এই লাইটগুলো তো অরিজিনাল মনে হচ্ছে আমার কাছে,
লাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যা আছে ইনশাল্লাহ অরিজিনাল।
অরিজিনাল।
নতুন গাড়ি কিন্তু ইনশাল্লাহ গাড়ি কন্ডিশন খুবই সুপার।
এটা 4-এর মডেলের g corolla কিন্তু, এবং ঢাকা মেট্রো নাম্বার, চট্ট মেট্রো না।
4-এর মডেল g corolla, অবশ্যই ঢাকা মেট্রো নাম্বার।
এদিক থেকে যদি দেখাই আপনাদেরকে, একদম ঝুড়িগুলো পারফেক্ট কন্ডিশন পাবেন, রঙের কোনো কাজ কাম নাই না। বর্তমান মার্কেটে 4-এর মডেল একটা g corolla গাড়ির দাম কত হতে পারে আমি আপনাকে বলতেছি। আলহামদুলিল্লাহ আমার সামনে যে গাড়িটা আছে আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, অল্প টাকার ভিতরে পাবেন, 11 লক্ষ টাকা অনেকটাই নিচে। এবং আমার সাথে আছে কিন্তু সুমিত ভাই। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তবে এটা হলো সিএনজি করা গাড়ি, এটা হলো আপনার 4-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, G Corolla, পেপার সাপোর্ট g corolla, কিন্তু x corolla না।
সিএনজি করা, paper update ভাই। আচ্ছা আমি একটু সামনে থেকে গাড়িটা দেখাই।
জি, লাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যা আছে ইনশাল্লাহ অরিজিনাল ইনশাল্লাহ।
এই লাইটগুলো তো অরিজিনাল মনে হচ্ছে আমার কাছে, অরিজিনাল। বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয় এগুলাকে।
এটা তো অবশ্যই।
এবং দেখেন এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ খারাপ না, মোটামুটি 2-4 মাস তো যাবে না।
আবার হ্যাঁ তা তো অবশ্যই। আবার ভিতরে আপনার যেহেতু আপনার অ্যান্ড্রয়েড করা আছে, যেহেতু এটা g corolla, এটা কিন্তু আপনার এসি টাচ, এসি টাচ আছে।
এসি টাচ রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এবং সিট সিলিং ড্যাশবোর্ড তো ভালো আছে ভাই।
হ্যাঁ জি, সবই সুন্দর আছে গাড়িটা, শুধু আবার ওয়াশ পলিশ হবে এতটুকুই।
আচ্ছা আচ্ছা
আর আমি একটু আপনাকে ব্যাক স্পেস গুলো একটু দেখা দিব ইনশাল্লাহ।
ভাই, মাইক কোথায় আছে কোনো?
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই, আপনি নিজে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই সিএনজি করা আছে না, 60 লিটার।
সিএনজি করা আছে একবারে 60 লিটার।
এই কোনাকানি বিস্কিট গুলো তো পারফেক্ট আছে।
এই যে বিস্কিট গুলো খুব সুন্দর অবস্থায় আছে,
এবং এদিক থেকে যদি দেখাই আপনাদেরকে, একদম ঝুড়িগুলো পারফেক্ট কন্ডিশন পাবেন, রঙের কোনো কাজ কাম নাই না।
পুরাতন গাড়ি কিন্তু ইনশাল্লাহ গাড়ি কন্ডিশন খুবই সুপার অবস্থায় আছে।
ভাই এই যে পিছনের যে লাইট আছে এটা কি অরিজিনাল নাকি?
জি, গাড়ির সাথে লাইট সামনেও পিছনেও,
আচ্ছা আচ্ছা, গ্লাস কি অবস্থা, ভালো আছে?
গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল। আচ্ছা আমি একটু দর্শক আপনাদেরকে বলি, আপনারা নিজেদের মতো আসে দেখবেন, চেক করবেন, চালাবেন। ভাই পেপারস কি আপডেট মালিকানা হবে?
পেপারস আপডেট, মালিকানা ছাড়া আমাদের হাউজের গাড়ি বাজার একটা গাড়িও দেয় না।
আপনার লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশনটা হলো উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর প্লট।
মানে আপনি বলতেছেন যে মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করবেন না।
না, গাড়ি বিক্রি করবো না আমরা ইনশাল্লাহ।
আপনাদের আরেকটা সুবিধা কেন আছে যে অনেকেই হাউসের গাড়ি খোঁজেন, আমাদেরকে নক করেন যে সরাসরি মালিক থেকে গাড়ি কিনতে চান,
দেখা গেছে যে শোরুম থেকে যখন গাড়িগুলো কেনা হয়, ঠিক আছে, শোরুমের গাড়িগুলো খারাপ না, কিন্তু দেখা যাচ্ছে তাদের সাথে আমাদের প্রাইসিং এর একটা খুব ডিফারেন্স থাকে।
কিছুটা ডিফারেন্স থাকে।
জি
সেক্ষেত্রে দর্শক যদি এসে চালায়, চেক করে দেখে শুনে নেয়, সমস্যা নাই তো?
অবশ্যই প্রতিটা গাড়ি দেখে শুনে চেক করে নেওয়ার মতো তার সুযোগ আছে।
বা ইঞ্জিন একটু দেখাবেন না কি অবস্থা আছে?
অবশ্যই অবশ্যই, আপনি যদি চান এটাও দেখা দিব।
আচ্ছা আমি এই দিক থেকে একটু দেখাই আপনাদেরকে, ওই সাইডে যা দেখছেন এই সাইডে সিমিলার অবস্থা পাবেন। চাকাগুলো অ্যালোরিং সহ চারটা চাকায় মোটামুটি ভালো আছে এবং নিকেল বিট করা দেখতে পাচ্ছেন, দরজা থেকে শুরু করে হাতুল টাতুল পারফেক্ট কন্ডিশন আছে। এবং এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা খুবই চমৎকার। এটা ভাই কি রিকন্ডিশন ইঞ্জিন নাকি ভাই?
এখানে ইঞ্জিন লাগানো হয়েছে, কাগজের সাথে উঠানো, আর আমরা ভিতরে এখনো ওয়াশ করিনি, আপনি একটু ভালো মতো দেখলে দেখবেন, কারণ কাস্টমার এসে যেন দেখতে পারে যে ইঞ্জিন ঘামে কিনা, মোবিল খায় কিনা, ইন টোটাল ওনার দেখার একটা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কোনো ওয়াশ করা নেই। হুম হুম আচ্ছা আচ্ছা, এটা একবার র অবস্থায় আছে, ওয়াশ পলিশ কিছু হয়নি, বাকিরা আসলে করে দিবেন।
র অবস্থায় আছে। আমরা ইনশাল্লাহ বায়না করার পরে এই গাড়িগুলো একদম শোরুম কন্ডিশন করে কাস্টমার কাছে ডেলিভারি করি।
আচ্ছা ইঞ্জিনের রিকন্ডিশন লাগানো আছে, প্লাস পেপারসে উঠানো আছে।
জি,
মার্শালের কোয়ালিটি দেখেন আপনি, এই যে অরিজিনাল যে স্টিকার গুলো আছে এটা এখনো পাবেন,
তবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় নাই, এতটুকু গ্যারান্টি আপনাকে দেবো ইনশাআল্লাহ।
অ্যাক্সিডেন্ট হয় নাই কখনো।
না, আমরা অ্যাক্সিডেন্ট গাড়ি হাউসের গাড়ি বাজায় অ্যাক্সিডেন্ট গাড়ি তুলি না।
আচ্ছা, ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, তার মানে 5টা বছর তো সার্ভিস পাবে অনায়াসে আশা করা যায়।
জাস্ট আপনার মেনটেন্যান্সের উপর ডিপেন্ড করবে আপনার ইঞ্জিনটা আপনাকে কেমন সার্ভিস দিবে।
আচ্ছা, তো ভাই কেমন দিচ্ছেন প্রাইস এটা?
আচ্ছা, এটার মূল্য রেখেছি আমরা 11 লক্ষ টাকার নিচে। যদি আমি আপনি আরেকটু ভেঙে বলি, আমাদের মূল্য হলো 10,85,000 টাকা।
আচ্ছা, এটা
10,85,000 টাকা। তবে সেখানেও সামান্য কিছু আলোচনার সুযোগ রাখছি।
4-এর মডেলের g corolla কিন্তু, এবং ঢাকা মেট্রো নাম্বার, চট্ট মেট্রো না।
4-এর মডেল g corolla, অবশ্যই ঢাকা মেট্রো নাম্বার,
এটা কিন্তু আপনার 1500 সিসির গাড়ি, অ্যাসিস্টা ম্যাসিস্টা না কিন্তু, ঠিক আছে।
1500 সিসি গাড়ি, অ্যাসিস্তা না, অ্যাসিস্তা না, 1500 সিসি।
তো যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, কারণ যতক্ষণ গাড়ি আছে ততক্ষণই পাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন গাড়ি নেওয়ার জন্য।
3 নাম্বার রোড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।